রাস্তা পরিষ্কার অভিযান।
কারণ আজকে বলে দিচ্ছি, আমরা একটা কথা সুন্দরভাবে বলে দিচ্ছি, কেউ অস্বীকার করতে পারবে না যে আমরা বলি নাই। কিন্তু যদি এখানে যেটা অবৈধ সেটা যেই হোক সেটা থাকবে না এখানে। এখানে কোনো কেউ কোনো চাঁদাবাজি চলবে না, এখানে এইভাবে ব্যবসা চলবে না আপনাদের।
যাও।
এটাও কি ভাই? এটা ভাই, ভাই ভাই এটা থাকবে না ভাই, ওইটা থাকার সুযোগ দিচ্ছি, এটা থাকবে না, এটা থাকবে না। আচ্ছা ভাইয়ের নাম কি? এই যে আনিস ভাইকে সময় দিলাম। আনিস ভাইয়ের এখানে একটা রাস্তায় অবৈধভাবে একটা দোকান আছে, সম্ভবত সে এতদিন চাঁদার মাধ্যমে ব্যবসাটা কন্টিনিউ করছে এবং আমরা আজকে থেকে এই চাঁদার মাধ্যমে তাকে এখানে সুযোগ দিব না এবং তাকে দীর্ঘদিন আজকে বিশ পঁচিশ বছর এখানে সুযোগ দেওয়া হয়েছে এবং তাকে আর সুযোগ দেওয়া হবে না। এখানে কোনো মায়া কান্না নাই তার জন্য। এখানে আপনি উঠায় ফেলতে হবে, এই ব্যবসা প্রতিষ্ঠান রাস্তার উপরে থাকবে না। আপনি।